নমস্কার ভক্তরা, আজকে জানাবো ভগবান শ্রীনারায়ণ মৎস্য অবতার গ্রহণ করেছিলেন। ভগবানের অবতার অসংখ্য, কিন্তু দশ প্রধান অবতার গ্রহণের মধ্যে মৎস্য অবতার প্রথম। বহুকাল পূর্বে দ্রাবিড় রাজ্যে সত্যব্রত নামক এক নৃপতি ছিলেন। রাজা সত্যব্রত প্রজাহিতৈষী, দেবদ্বিজে ভক্তিমান ও ধার্মিক পরোপকারী রাজা ছিলেন। এমনই ব্যক্তি ভগবানের কৃপালাভের যথার্থ পাত্র। একদিন রাজা নদীতে তর্পণের সময় হাতে জল নেওয়ার সময় একটি ছোট্ট মাছ উঠে এলো। মাছটি বলল, হে রাজন, শরণাগতকে রক্ষা করার যদি রাজার কর্তব্য, আমি অতি ক্ষুদ্র মৎস্য, আমাকে জলে ছেড়ে দিলে বৃহৎ মৎস্য আমাকে হত্যা করবে, কৃপা করে আপনি আমার প্রাণ রক্ষা করুন। রাজা সেই মৎস্যের বাক্যে আশ্চর্য হয়ে কমণ্ডলুতে মাছকে রেখে রাজবাড়ি নিয়ে এলেন। কিন্তু পরদিন দেখেন সেই মাছ বৃহৎ হয়েছে, কমণ্ডলুতে জায়গা হচ্ছে না। রাজা একটি চৌবাচ্চায় মৎস্যকে রাখলেন, কিন্তু দেখলেন মাছটি সেখানেও বৃহৎ হয়েছে। মাছটি বলছে, রাজন, এই ক্ষুদ্র স্থানে আমার অসুবিধা হচ্ছে, কৃপা করে আমাকে জলাশয়ে রাখুন। রাজা এরপর জলাশয়ে মৎস্য রাখতেই মৎস্য এত বৃহৎ হলো যে সেই জলাশয়ে আর ধরে না। রাজা এরপর রাজবাড়ির বড় পুষ্করিণীতে মাছটি রাখতেই মাছটি বৃহৎ হলো যে সেই পুষ্করিণীতেও ধরে না। রাজা একশো শকটে সেই মৎস্য বহন করে পুনঃ নদীতে রেখে আসতেই মৎস্য এত বৃহৎ হলো যে নদীর স্রোত আটকে গেল। রাজা বুঝলেন এই মৎস্য সামান্য মৎস্য না। রাজা করজোড়ে সেই মৎস্যের স্তব করে বললেন, হে দেব, আপনি কৃপা করে নিজ পরিচয় প্রদান করুন। শোনা মাত্রই মৎস্য থেকে আবির্ভূত হলেন ভগবান শ্রীনারায়ণ। ভগবানের চতুর্ভুজ দিব্য সুন্দর রূপ দর্শন করে রাজা ভূমিতে লুটিয়ে স্তব করলেন। শ্রীনারায়ণ বললেন, সাত দিন পরে প্রলয় আরম্ভ হবে, তখন ত্রিভুবন প্রলয় জলে নিমগ্ন হবে। সেই সময় আমি তোমার কাছে একটি নৌকা প্রেরণ করব। তুমি সমস্ত জীব জন্তু, গাছপালা, শস্য ইত্যাদির বীজ নিয়ে সপ্তর্ষিদের মধ্যে তাতে বসবে। সমগ্র প্লাবিত হলে আমার স্বর্ণ সিংহের সাথে রজ্জুতে সেই নৌকা বন্ধন করবে, আমি তোমাদের রক্ষা করব। আর সত্যি ভগবানের কথা ফলে গেল। সাত দিন পর প্রলয় আরম্ভ হলে রাজা তখন ভগবানের আদেশ মতো সকলকে নিয়ে সেই প্লাবিত জলে ভগবানের প্রেরিত নৌকায় বসলেন। রজ্জু দিয়ে মৎস্যদেবের সিংহের সাথে নৌকাটা বাঁধলেন। ভগবান শ্রীবিষ্ণু এইভাবে মৎস্য অবতারে তাহাদিগকে রক্ষা করলেন। এই সময় যে সকল তাত্ত্বিক আলোচনা হয় তাহাই লিখে হয় মৎস্য পুরাণ।
নমস্কার বন্ধুরা, আশা করি এই আলোর সন্ধানের ভিডিওটি আপনাদের সকলেই ভালো লেগেছে। কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন এবং সবসময় হাসতে থাকবেন।